ছোটবেলায় মা কাঁদে ছেলে ভাত খায় না বলে, আর বড়বেলায় মা কাঁদে সেই ছেলে মাকে ভাত দেয় না বলে। তাহলে সন্তানরূপে আমাদের ঘরে কারা জন্ম নেয়? বন্ধুরা, আমরা যেমন বীজ বুনি তেমনই ফসল পাই, যেমন কর্ম করব তেমনই ফল পাব। এটি তো প্রকৃতির নিয়ম। আমাদের ঘরে যারা সন্তানরূপে আসে তারা হয়তো কিছু নিতে আসে, নয়তোবা কিছু দিতে আসে। কোনো সন্তান সুখ দিতে আসে, আবার কোনো সন্তান দুঃখ দিতে আসে। কোনো সন্তান বন্ধু হয়ে আসে, আবার কোনো সন্তান শত্রু হয়ে আসে। কারণ আমাদের দ্বারাই করা আগের জন্মের কোনো ঘটনাই আমাদের মনে থাকে না, কোনো কর্মই আমাদের মনে থাকে না। আর আমরা বসে বসে ভাবি আমাদের সাথেই কেন এমন হলো, কারণ আমরাই যে দায়ী। আমরা হাসি মুখে সর্বদা একটা কথা বলে থাকি, অমুক করেছে, কিন্তু আমরা করলেই অপরাধ। যেমন বীজ বুনবেন তেমনই তো ফসল পাবেন। আবার অনেকেই এই কথাও বলে থাকেন, এই জন্মে আমরা এমন কোনো কর্ম করিনি যার ফলস্বরূপ আমাদের কুলাঙ্গার সন্তান প্রাপ্তি হলো, তার চেয়ে তো অনেক ভালো হতো সন্তান না হলেই। কিন্তু বন্ধুরা, সবার সাথেই এমনটা হয় না। এই কলিযুগেও ভালো সন্তানের জন্ম হয়। সন্তানরূপে আমাদের ঘরে আমাদের পূর্বজন্মের কোনো আপনজনরাই এসে জন্ম নেয়। বন্ধুরা, সন্তান চার রকমের হয়ে থাকে। প্রথম হল ঋণী বন্ধন। পূর্বজন্মের এমন কোনো জীব যার থেকে আপনি ঋণ নিয়েছিলেন আর সেই ঋণ আপনি পরিশোধ করেননি, কিংবা কোনোভাবে আপনি তার সম্পত্তি নষ্ট করেছিলেন, তাহলে সেই জীবাত্মা আপনার ঘরে সন্তানরূপে এসে জন্ম নেবে আর আপনার সম্পত্তিকে রোগে বা কোনো কাজে ততক্ষণ ধরে নষ্ট করবে যতক্ষণ না পর্যন্ত তার হিসেব পুরো হবে। আর যেদিন তার সব হিসেব পুরো হয়ে যাবে, তারপর এক সেকেন্ডের জন্যেও সে আর বেঁচে থাকবে না। সে ধনী ঘরের সন্তানই হোক বা কোনো ডাক্তারের সন্তানই হোক না কেন। যেমন কোনো শিশু জন্ম নেবার পর থেকেই হাসপাতালে ভর্তি থাকে আর বহু অর্থ ব্যয় করার পরেও তাকে কোনোভাবে বাঁচানো যায় না, মানে আপনি তার যত অর্থ নষ্ট করেছিলেন তা সব সুদ সহকারে আপনাকেই পরিশোধ করতে হবে। দ্বিতীয় হল শত্রুপুত্র। পূর্বজন্মের আমাদের কোনো শত্রু তার বদলা নিতে আমাদের ঘরে সন্তান রূপে আসে আর বড় হবার পর মা বাবার সাথে ঝগড়া করে, অশান্তি করে, এমনকি মারামারি পর্যন্ত করে, কিংবা তাদেরকে যে কোনোভাবেই হোক দুঃখ কষ্ট দিতেই থাকবে। কোথায় কোথায় তাদেরকে অপমান করবে, সর্বদা উঁচু গলায় কথা বলবে। মা বাবাকে দুঃখী দেখে সে অনেক খুশি হবে আর এইসব করতে তার অনেক ভালো লাগবে। বর্তমান সময়ের সন্তানরা তাই করে চলেছে। মা বাবাকে দুঃখ দেয়, কষ্ট দেয়, তাদেরকে ধরে মারে, এমনকি বাড়ি থেকে বের করেও দেয়, সব অর্থ সম্পত্তি ছিনিয়ে নেয়। সে তার মা বাবাকে দুঃখের সাগরে ভাসতে দেখে অনেক খুশি হয়।
তৃতীয় হল উদাসী পুত্র। এই ধরনের সন্তানরা মাতা পিতার না তো কোনো সেবা করে থাকে, না তো তাদেরকে কোনো রকম সুখ দিয়ে থাকে। তার মাতা পিতা যেমন অবস্থাতেই থাকুক না কেন, তাদেরকে সেই অবস্থাতেই মৃত্যুর জন্য ছেড়ে চলে যায়। আর বিবাহের পর সে তার মাতা পিতার থেকে দূরে সরে যায়। আর চতুর্থ হল সেবক পুত্র। পূর্বজন্মে আমরা যদি কাউকে অনেক সেবা করে থাকি, তার অনেক উপকার করে থাকি, তাহলে সেই জীবাত্মা নিজের ঋণ মেটাতে আমাদের ঘরে পুত্র বা কন্যা রূপে অবশ্যই আসে আর আমাদের সেবা করে। কথায় আছে, যেমন বীজ বুনবেন তেমনই তো ফসল কাটবেন। আপনি যদি আপনার মা বাবাকে সেবা করেন, তাহলে আপনিও বৃদ্ধ অবস্থায় এলে আপনার সন্তানের সেবা পাবেন, নয়তোবা এক গ্লাস জল খাওয়ানোরও কেউ থাকবে না। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে খুবই সুন্দর একটি গল্পের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, কোনো এক গ্রামে এক পরিবার ছিল, যেখানে দুই স্বামী স্ত্রী মিলে বসবাস করত। তাদের বিয়ে হবার 20 বছর হয়েছে, কিন্তু তাদের কোনো সন্তান হয়নি। সন্তান সুখ প্রাপ্তি করার জন্য তারা অনেক দান পুণ্য করত, বিভিন্ন তীর্থস্থানে যেত, এছাড়াও পুজো পাঠ, জপ তপ, ব্রত ইত্যাদি সব কিছুই করত। সর্বশেষে একটি পুত্র সন্তান প্রাপ্তি হল। এখন দুই স্বামী স্ত্রীর জীবন খুশির আলোয় ভরে ওঠে, কিন্তু তাদের সেই পুত্র শুধুমাত্র এক বছরের জন্যই জীবিত থাকতে পারল। আর যতদিনই বেঁচে ছিল ততদিনই বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে ভুগছিল এবং শেষে তার মৃত্যু হল। এখন তার মা খুবই দুঃখী হয়ে ছটফট করতে লাগলো, অনেক কান্নাকাটি আর বিলাপ করতে লাগলো। বন্ধুরা, এইসব তার স্বামী সহ্য করতে না পেরে তাকে অনেক বড় এক সাধু বাবার কাছে নিয়ে যায়। সেখানে গিয়ে তার স্ত্রী সব বৃত্তান্ত ওই সাধু বাবাকে বলে, সাধু বাবা, 20 বছর পর অনেক কষ্টে এক পুত্র সন্তান পেয়েছিলাম, সেও এক বছরের মধ্যেই বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে শরীর ছেড়ে চলে গেল। তখন সাধু বাবা বলেন, বলো মা, এখন তুমি কি চাও? তখন সে বলে, হে সাধু বাবা, আমি আপনাকে দুহাত জোর করে বিনতি করে বলছি, শুধু একবার আমি আমার সন্তানের মুখে মা ডাক শুনতে চাই, তাই আপনি আমার সন্তানকে জীবিত করে তুলুন। বন্ধুরা, ওই সাধু বাবা অনেক বড় এক সিদ্ধিপ্রাপ্তি মহাপুরুষ ছিলেন। তিনি ওই মহিলার কথা স্বীকার করে নেন আর বলেন, তথাস্তু। সাধু বাবা এই বলতেই তাদের সন্তান জীবিত হয়ে ওঠে। তাদের সন্তানকে জীবিত দেখে দুই স্বামী স্ত্রীর খুশির ঠিকানা থাকে না। তখন ওই মহিলা বলে, ও আমার পুত্র, তুই শুধু একবার আমায় মা বলে ডাক, কিন্তু এ কি, তার পুত্র তো তার মাকে ক্রোধ ভরা দৃষ্টিতে দেখতে লাগলো। বলে, আমি তোমাকে মা কিভাবে বলবো? তুমি তো সেই নারী হও, পূর্বজন্মে তুমি আমার স্বামীকে আমার থেকে ছিনিয়ে নিয়েছিলে আর আমার বাড়িতেই আমার সতীন হয়েছিলে, যার ফলে আমি দিনরাত কেঁদেছি, অনেক ছটফট করেছি, অনেক কষ্ট পেয়েছি। আর এই দুঃখেই একদিন আমি আমার শরীর ছেড়ে চলে যাই। আর এই জন্মে তারই প্রতিশোধ নিতে আমি তোমার সন্তান হয়ে এসেছি। আমি যত দুঃখ পেয়েছি, যত কষ্ট পেয়েছি, যত কেঁদেছি, এখন তুমি ততটাই দুঃখ পাবে, কষ্ট পাবে, ততটাই কাঁদবে। এইসব শোনার পর ওই মহিলা অজ্ঞান হয়ে পড়ে। বন্ধুরা, আপনারা হয়তো নিশ্চয়ই বুঝে গেছেন আমাদের দ্বারাই করা ভালো আর খারাপ কর্মের ফল কোনো না কোনোভাবে একদিন আমাদের কাছে অবশ্যই ফিরে আসে। তাই সবসময় ভালো কর্ম করুন, পুণ্য কর্ম করুন, ঈশ্বরের দ্বারাই বানানো এই সৃষ্টিকে ভালোবাসুন, পশু পাখিদের সেবা করুন, অন্যের উপকার করুন। কারণ ভালো কর্মের ভালো ফল অবশ্যই আমাদের কাছে ভালো রূপেই ফিরে আসবে। আর যদি আপনি খারাপ কর্ম করেন তাহলে মনে রাখবেন তার অভিশাপ এতটাই ভয়ঙ্কর হয় যে যার ফল ভোগ করার সময় আপনার আত্মা কেঁপে উঠবে। তাই সর্বদাই চেষ্টা করুন আমাদের কারণে কেউ যেন দুঃখ না পায়, কারোর ক্ষতি যেন না হয়, কারোর চোখে জল যেন না আসে, কেউ এতটা কষ্ট যেন না পায় যাতে সে আপনাকে অভিশাপ দিতে পারে। কোনো পাপকর্মের সাথে মুখোমুখি হলে তাকে এড়িয়ে যান আর শুভ মনে শুভ ভাবনা নিয়ে নিজের জীবনকে নিয়ে এগিয়ে যান। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন হরে কৃষ্ণ।